নামাজের সময় আমাদের অবস্থাটা কেমন দেখে আমরা সমাজের কোনো নেতৃত্ব নেতৃত্ব স্থানীয় লোকের সামনে যদি যাই অফিসে যাই বাজারে যাই আমার বাসায় বেড়াতে যাই আমার বন্ধুর বাসাতে বেড়াতে যাই খুব সুন্দর পোশাক পরি ফরি না কি বলে খুব সুন্দর পোশাক পরে যাই যখন মসজিদে যাই গায়ে যা তাকে যে কোনো জামা নিয়ে মসজিদে গিয়ে প্রবেশ করি আচ্ছা বলুন তো সমাজে আমার ব্যয়ের বাড়ি আমার বাজার আমার বন্ধুর বাড়ি আমার নেতার বাড়ি সবার বাড়ি সবার সামনে আমি নতুন পোশাক পরিধান করে যাই কি আল্লাহ তা আল্লাহ চাইতেও আরও সম্মানিত আল্লাহর চাইতে সম্মানিত ব্যক্তি কি জমি আছে কেউ হ্যাঁ নেই তাদের সামনে সুন্দর পোশাক পরিধান করি অথচ আমি আমার রবের সামনে আল্লাহ আকবর বলে আল্লাহ পাকের ক্ষুদ্রতের পায় সেজদা দেওয়ার জন্য মসজিদে যখন যাই তখন নোংরা পোশাক পরিধান করে কি করে যাই আমার বিবেকটাকে একটু কেউ বাধা দেয় না বিবেক এটা বাজে না যে বিবেকটাকে আমাকে একটু যাই না মাথার মধ্যে কি আমার এই চিন্তা আসে না আমি তো রবের সামনে দাঁড়াইলাম রবের কুদ্রতের এখন সিজদা দিব আমি আমার নেতার সামনে যাই নাই আমি আমার বন্ধুর বাসায় বেড়াতে যাই নাই আমি বাজারে যাই নাই আমি মাজারে যাই নাই আমি আল্লাহর সামনে যেই রব আমাকে হায়াত দিয়েছেন যেই রব আমাকে সৃষ্টি করেছেন যেই রব আমাকে সুস্থতা দিয়েছেন যেই রব আমাকে খাওয়াচ্ছেন যেই রব আমাকে চলার শক্তি দিয়েছেন যেই রব আমাকে পোশাক করাছেন যেই রবটাকে পাললে ওয়া সেই রবের সামনে আমি কি করে নুমরা পোশাক নিয়ে দাঁড়ায় ঠিক কি না আজকের সমাজের অবস্থা হলো এমন আরে ভাই কেমন করে তুমি হাফ আতা সাত পরে হাফ আতা গিনজি পরে আল্লাহর সামনে দাঁড়াও তোমার বিবেকটাকে একটু প্রশ্ন করে দেখো তো তুমি কোন রবের সামনে দাঁড়ায়ছো কোন রবকে তুমি সিজদা দিলা। এই সমাজের অবস্থা হল এমন আল্লাহ আল্লাহ সুরতু আনফের একত্রিশ নম্বর আয়াতে বলেন আদাম হে আদাম সন্তান খুজু জি রাম দা কমেন্দা কর্লে মাস্টি প্রত্যেক নামাজের সময় সুন্দর পোশাক পরিধান করবার নরমাল পোশাক নয় সুন্দর পোশাক অথচ আমাদের অবস্থা আমাদের সমাজের অবস্থা হল যা তাকে তা নিয়ে মসজিদে দাঁড়িয়ে যায় আল্লাহর সামনে দাঁড়িয়ে যায় কি আশ্চর্য বিষয় আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্দর পোশাক পরিধান করে আল্লাহ কুদ্রতের পায়ে সেজদা দেওয়ার তৌফিক দান করুন সকলে বলে আমি প্রিয় উপস্থিতি নামাজ কায়েম